আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে ফ্রাইডে, তো শোরুমে আসলে আজকে কি কি আপনাদের জন্য কালেকশন থাকছে এবং কি কি অফার থাকছে তা নিয়ে হচ্ছে আজকের ভিডিওটা থাকবে। তো প্রথমে আপনারা হচ্ছে যেই ক্যাটালগের ড্রেসগুলো দেখতেছেন এগুলো প্রত্যেকটা হচ্ছে নীলিমা ক্যাটালগের ড্রেস থাকবে আপনাদের জন্য। ব্র্যান্ডের নাম থাকবে নীলিমা এবং ক্যাটালগের যেই নামগুলো এগুলো প্রত্যেকটা হচ্ছে আলাদা থাকে। যেমন এটা হচ্ছে আজিয়া ক্যাটালগ, ইনায়া ক্যাটালগ, তারপর এখানে আপনাদের জন্য আছে এটা হচ্ছে নায়রা ক্যাটালগের ড্রেস। এগুলো প্রত্যেকটার সাথে হচ্ছে আমরা শিফনের দোপাট্টা পাচ্ছি। এখানে আরো কিছু ক্যাটালগ আছে, আমি একটু দেখাই আপনাদেরকে। রং পাসান প্রত্যেকটাই হচ্ছে ফেমাস ব্র্যান্ড, পাকিস্তানি নামকরণ ব্র্যান্ডের ড্রেস এগুলা। তারপর হচ্ছে রিওয়াত ব্র্যান্ড, খুবসুরাত ব্র্যান্ডের ড্রেস আছে। আরো আরো আপনাদের জন্য কালেকশন আছে। আসলে এই ড্রেসগুলা আপনারা শোরুমে আসলে কিন্তু পেয়ে যাবেন। রিয়াত, অরিজিনাল রিয়াতের কালেকশন, জাস্ট বুটিক্সের কাজগুলো দেখুন। আর এগুলো প্রচুর কালেকশন আছে আমাদের। এখন আমি আছি হচ্ছে পাকিস্তানি শোরুমে। তো এই শোরুমটাতে আপনারা আসলে কিন্তু রেডিমেড ড্রেসের অনেক অনেক সমাহার পেয়ে যাবেন। অনেক কালেকশন আছে আমাদের রেডিমেড ড্রেসের মধ্যে। জাস্ট আজকের ভিডিওটা আপনাদের জন্য কি কি কালেকশন আছে পূর্ণিমা শাড়িতে, সেই কালেকশনগুলি আজকে আপনাদেরকে জাস্ট প্রাথমিক একটা ধারণা দিব। এই যে পার্টিওয়ারগুলো দেখুন, এগুলো সব হচ্ছে আপনাদের জন্য নতুন কালেকশন। এখানে একটু যদি দেখাই, এটা নতুন একটা ক্যাটালগ এসেছে আমাদের কাছে। এটা তাকুল ফেব্রিক্স ব্র্যান্ডের যে নামটা, ক্যাটালগের নামটা আমাদের সুপরিচিত মেহেজাবিন ক্যাটালগের ফেন্সি এমব্রয়ডারি লাক্সারি শিফন কালেকশনের ড্রেস। তারপরে এই যে দেখুন, এটা হচ্ছে আইরা ব্র্যান্ডের ড্রেস। এই ড্রেসটাও কিন্তু একেবারে নতুন একটা কালেকশন। আইরার মধ্যে কিন্তু আরো অনেক ডিজাইন আছে। এই যে এটা হচ্ছে আইরা ব্র্যান্ডের ড্রেস।
গাউন টাইপসের গাউন হবে, মাঝখানে শেরওয়ানি হবে।
এটা হচ্ছে হ্যাঁ এটা হচ্ছে গাউন টাইপসের একটা ড্রেস, স্টাইলিশ ড্রেস। এটা কিন্তু আমার ইউটিউব চ্যানেলে ভিডিও পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো ভিডিও দেখতে কিন্তু চোখ রাখবেন সবসময়। আর এগুলো হচ্ছে সব নতুন ড্রেস, এগুলো প্যাকেটিং করা হচ্ছে, নতুন আসছে, ভিডিও করা হয়েছিল এগুলো। আর এ পাশে কিন্তু সেগুলো প্রচুর আছে। এই যে ড্রেসগুলো, এগুলো সব হচ্ছে আপনাদের জন্য পাকিস্তানি ক্যাটালগের যে ড্রেসগুলো আছে প্রচুর আছে, এখানে প্রচুর কালেকশন আছে। আসলে শোরুমে না আসলে বুঝতে পারবেন না। আজকে থাম্বনেলের যে কালেকশনটা, এটা হচ্ছে তিন হাজার টাকা, তিন হাজার টাকার ড্রেস, যেটা হচ্ছে এমব্রেন ব্র্যান্ডের পাকিস্তানি। দেখুন, এটাও আমরা তিন হাজার টাকা করে দিচ্ছি। এটা রেডিমেড একটা ফোর পিসের সেট থাকবে আপনাদের জন্য। বিন খালিদের ড্রেস আছে, তারপরে আপনাদের জন্য এখানে আরও ক্যাটালগের ড্রেস আছে। তো এই পাশে আরও ক্যাটালগের ড্রেসগুলো পেয়ে যাবেন। যারা হচ্ছে অরিজিনাল পাকিস্তানের প্রোডাক্টগুলো চাচ্ছেন অবশ্যই কিন্তু আমাদের পাকিস্তানের শোরুমে এসে যোগাযোগ করবেন, প্রচুর কালেকশন আছে। এবং লোন ভেজার মধ্যে যারা চাচ্ছেন এগুলো নাইন হান্ড্রেড টাকা লোনের কালেকশন। এবং এই পাশে একটা অফার আছে আপনাদের জন্য। অফারটা থাকছে হচ্ছে এগুলো আগের প্রাইস ছিল হচ্ছে এইট হান্ড্রেড টাকা, এক হাজার টাকা, সেগুলো আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে, রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন ফ্রেন্ডস। এবং এই পাশে আপনাদের জন্য যেগুলো হচ্ছে জমজম উইথ সিল্ক দোপাট্টার ড্রেসগুলো, এগুলো আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র নয়শো টাকা করে। এবং এই পাশে আপনাদের জন্য যেগুলো পনেরোশো টাকার মাশাল ছিল সেগুলো আমরা তেরোশো টাকা করে দিচ্ছি। আমাদের প্রত্যেকটা শোরুমে মাশালের কালেকশন থাকবে। সাতশো পঞ্চাশ টাকার মধ্যে রেডিমেড থ্রি পিস পাবেন এবং এক হাজার টাকার মধ্যে অনেক বুটিক্সের ড্রেস আছে।
এই যে এখানে আরো লোনের কালেকশন আছে, যে কালেকশনগুলো আপনারা শোরুমে আসতে পেয়ে যাবেন। রেডিমেড শোরুমটা আমাদের সামনেই, এই শোরুমের এগুলো হচ্ছে আপনাদের জন্য আটশো টাকার রেডিমেড ড্রেসগুলো। এবং এই শোরুমটিতে আরো অনেক অফার আছে আপনাদের জন্য, যেমন হচ্ছে আটশো টাকা, এক হাজার টাকা, বারোশো টাকা, সব ধরনের রেঞ্জের কিন্তু প্রোডাক্ট আছে আমাদের। এখানে হচ্ছে পার্টি ওয়ারের যে রেডিমেড টু পিসের কালেকশনগুলো আছে, সেই কালেকশনগুলো কিন্তু আপনারা পাবেন। যে এখানে আপনাদের জন্য পনেরোশো টাকা, সতেরোশো টাকা যেটা ছিল পনেরোশো টাকা করে পাচ্ছেন। এটা হচ্ছে আপনাদের জন্য আটশো পঞ্চাশ টাকা, যেটার প্রাইস ছিল আগে এক হাজার টাকা এবং এটার প্রাইস হচ্ছে দুই হাজার টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন।
আটশো পঞ্চাশ,
আরও আরও এখানে ড্রেস আছে যেগুলো রিজনেবল প্রাইসে পাচ্ছেন।
আটশো পঞ্চাশ, এক হাজার,
আর এগুলো হচ্ছে আটশো পঞ্চাশ, আর এখানে হচ্ছে এক হাজার টাকার কালেকশন। এগুলোর প্রাইস আগে কত ছিল? এক হাজার টাকারগুলো পনেরোশো টাকারগুলো আপনারা এক হাজার টাকা করে পেয়ে যাচ্ছেন।
পনেরোশো।
তো দ্রুত যোগাযোগ করবেন, আমাদের শোরুমে যারা আসবেন তারাই কিন্তু সুন্দর সুন্দর কালেকশনগুলো পেয়ে যাবেন। আমাদের এই দুটা শোরুমে কিন্তু অফার আছে। কি কি অফার আছে বলে দিই আপনাদেরকে। নয়শো টাকার অফার আছে, তারপর হচ্ছে সাতশো টাকার এখানে লাকনো ড্রেসের অফার আছে এবং আটশো পঞ্চাশ টাকার অফারগুলো আছে। সাতশো টাকার মধ্যে আপনারা কারিজমা ড্রেসের অফারগুলো পাবেন। এপাশে আরও আরও অফার আছে সাতশো টাকার মধ্যে। এখানে আটশো টাকার মধ্যে বুটিক্সের কাজ করা ড্রেস আছে। এখানে ছয়শো পঞ্চাশ টাকার মধ্যে স্টোনের কাজ করা ড্রেসের কালেকশনগুলো আছে। তো ভিউয়ার্সরা অবশ্যই কিন্তু চলে আসবেন শোরুমে, আজকে আসলে কিন্তু এই অফারগুলো পেয়ে যাবেন। তো প্রত্যেকে ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।